হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের যত সংখ্যক গাছ থাকে, যত ধরনের যত ভ্যারাইটির গাছ থাকুক না কেন, আপেল আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় একটি গাছ। এই গাছ থেকে ফল ধরাবো বা গাছটিকে বড় করে তুলে বৃহৎ আকারে করে তুলে গাছটিকে ফল নেব, এই আশা কিন্তু ছাদ বাগানি হিসাবে আমাদের সবাদের মনে থাকে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো জুন মাসে আপনার ছাদ বাগানে থাকা অ্যাপেল গাছের খাবার প্রয়োগ পদ্ধতি। এই সময় অ্যাপেল গাছে কী কী খাবার প্রয়োগ করবেন, কী কী সার প্রয়োগ করবেন, কী কীভাবে গাছকে পরিচর্যা করলে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে এবং প্রচণ্ড সূর্যতাপে ছাদ বাগানে গাছের যে এই যে পাতাতে সানবার্ন হচ্ছে, এই সানবার্নগুলোকে কিভাবে রক্ষা করা যায়, আসুন তাই নিয়ে আজকের ছোট্ট ভিডিওটি আলোচনা করি। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, আপেল একটি পাহাড়ি অঞ্চলের ফল। পাহাড়ি অঞ্চলের ফল হলেও সমতলে বর্তমানে খুব ভালো অভিযোজন ঘটিয়ে কিন্তু ফলাফল দিচ্ছেন। এই মুহূর্তে আমাদের প্রত্যেকের ছাদ বাগানে তিনটি প্রজাতির অ্যাপেল, যেমন HRM 99, Anna এবং গোল্ডেন ডরসেপ, এই তিনটি প্রজাতির অ্যাপেল কিন্তু বেশ ভালো পারফর্ম করছে। এই মুহূর্তে ছাদ বাগানে প্রত্যেকের কাছে কিন্তু এই তিনটি প্রজাতির অ্যাপেলের গাছ কিন্তু অবশ্যই অবশ্যই আছে। ঠিক তেমনই আমার ছাদ বাগানে HRM 99 প্রজাতির একটি অ্যাপেলের চারা আছে। গাছটির বয়স 2 বছর। গত বছর ফলন দিলেও এবছর শারীরিক অসুস্থতাজনিত কারণে গাছটি কিন্তু ফলন দিতে পারেনি। এই মুহূর্তে গাছটি অসুস্থতা কাটিয়ে আবার পুরনো ছন্দে ফিরে উঠছে। আর এই মুহূর্তে কিন্তু বর্ষাকাল, প্রচণ্ড গরম, মাঝে মাঝে প্রচণ্ড বৃষ্টি, এর সঙ্গে কিন্তু ছাদ বাগানের গাছগুলো বড় হয়ে উঠছে। তাই বর্ষার প্রাককালে অর্থাৎ এই যে জুন মাসের শুরুতেই আপনার ছাদ বাগানে অ্যাপেল গাছের কি কি পরিচর্যা করতে হবে, কি কীভাবে আপনার টবকে পরিচর্যা করে টবের মধ্যে উপযুক্ত পরিমাণ খাবার প্রোভাইড করতে হবে, আসুন এবার কথা না বাড়িয়ে সম্পূর্ণ খাবারের দিকে যাই এবং কি কি খাবার আমি এনেছি বা দেব আপনাদের সামনেই আমি দিয়ে দেখাবো। আমার ছাদ বাগানের অ্যাপেল গাছটি একটি ছোট্ট ফলের ক্যারেটে বা ফলের পাত্রে কিন্তু করা। এর যে মাটি যদি আপনারা দেখেন, অবশ্যই গাছের গোড়াতে নুড়ি, কাকড়, বালি, পাথর সম্পূর্ণ দিয়ে মাটির সঙ্গে অ্যাডজাস্ট করে কিন্তু তারপরে খাবারটা আমি গাছটা রোপণ করা হয়েছিল। এরপরে এই নুড়ি, কাকড়, বালি, পাথরের মধ্যে গাছটি কিন্তু ভালো অভিযোজন ঘটিয়েছে এবং বড় হয়ে উঠেছে। এই বড় হয়ে ওঠার পিছনে দরকার কিন্তু খাবার প্রয়োগ। এই খাবার প্রয়োগের মধ্যে কি কি খাবার আছে, এক কথায় মিশ্র খাবার ছাদ বাগানে প্রয়োগ করতে হবে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর। কি কি খাবার প্রয়োগ করবেন আপনার ছাদ বাগানের জন্য যে সেরা মিশ্র খাবার আপনি প্রস্তুত করে রাখেন, যে খাবারটিকে বলা হয় ছাদ বাগানের জন্য সেরা খাবার, যে খাবারটিতে গাছের 16টি বেঁচে থাকার ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী খাবার থাকে, সেই খাবারটি কিন্তু বর্তমানে আপনাদের সামনে এসে হাজির করেছি বা আজ গাছের গোড়াতে কিন্তু দিয়ে দেখাবো। এই খাবারটি গত 30 দিন আগে কিন্তু পরিচর্যা মতো অর্থাৎ উপকরণ নিয়ে ঠিকঠাক মতো তৈরি করে জল ছিটিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। এই মুহূর্তে খাবারটি একদম রেডি হয়ে গেছে। খাবারের আমি একদম কাছে নিয়ে দেখাচ্ছি। এর মধ্যে আছে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল এটসেট্রা, অর্থাৎ এই সমস্ত খাবারগুলো দিয়ে খাবার কিন্তু প্রস্তুত হয়েছে। এবারে গাছের গোড়াতে যদি শিকড়টা আমি দেখি, সেই শিকড়ে দেখবেন এখনও পর্যন্ত যে 2.5-3 মাস আগে খাবার দিয়েছিলাম সেই খাবারের কিছু কিছু অংশ এখানে আছে। তো এই খাবার থাকলেও কিন্তু আপনাকে আবার খাবার দিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু প্রচণ্ড বর্ষা নেমে যাবে, আর এই বর্ষা নামলে কিন্তু গাছে আর খাবার দিতে পারবেন না। তো আসুন খাবার দিয়ে দিই। প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে গাছের গোড়াটাকে একটু খুশিয়ে নেবেন। দেখুন গাছের গোড়াটা কিন্তু আমি খুশিয়ে নিয়েছি। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে গাছের এই যে প্রান্তভাগ, এই যে প্রান্তভাগ বরাবর কিন্তু খাবারগুলো দিতে হবে। আপনি যে পরিমাণ খাবার আপনি দেবেন না কেন, প্রত্যেকটি খাবার কিন্তু এইভাবেই কিন্তু গাছের গোড়াতে কিন্তু দিতে হবে। এক কথায় গাছের বেঁচে থাকার জন্য যে খাবারগুলো আপনি দেবেন নিয়ম অনুযায়ী কিন্তু নিয়ম করে কিন্তু এইভাবেই কিন্তু দিতে হবে, ডিরেক্টলি গাছের গোড়াতে দেবেন না। এবার অনেকের প্রশ্ন জাগে যে কেন গাছের গোড়াতে দেব না। গাছের গোড়াতে দেবেন না একটাই কারণ, সেটা হচ্ছে এর যে একটা হিট বা তাপ আছে, এই হিট বা তাপ কিন্তু অনেক সময় কিন্তু নিতে পারে না, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তাই কিন্তু এই যাতে গাছের গোড়াতে বা হিট বা তাপ না পায় তার জন্য কিন্তু এভাবে দেওয়া। এবার যেটা করবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ, দেখুন দীর্ঘদিন থাকার কারণে কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। খুব দ্রুত আপনারা ছাদ বাগানে নতুন কিছু ইনস্ট্রুমেন্টের সংযোজন দেখবেন, সে সম্পর্কে কিন্তু আমি চিন্তা ভাবনা করছি, যেহেতু এই মুহূর্তে আমার কাছে আর নেই। তো এই মুহূর্তে কিন্তু এই যে খাবার দেওয়ার জিনিসগুলো কিন্তু একটু উল্টে পাল্টে নেবেন, অর্থাৎ মাটির সঙ্গে যাতে খুব সুন্দরভাবে অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় সেটা কিন্তু করে নেবেন। এই মাটির সঙ্গে এইভাবে করে নেওয়ার কিন্তু অনেক কারণ আছে। এর কারণের মধ্যে প্রধান কারণ হচ্ছে যদি হঠাৎ করে বৃষ্টি হয়ে যায় তাহলে এই খাবারটি ধুয়ে যাবে না, মাটির সঙ্গে থেকে যাবে। আর মাটির গভীরে চলে গেলে কিন্তু সবচেয়ে বেশি কাজ হবে, কার্যকর হবে। তাই কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে এইভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিতেই হবে। এরপরে যেটা করতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে কিছু পরিমাণ জল আপনাকে দিয়ে দিতে হবে। যেমন আমার দেওয়া মতো কিন্তু জল আপনি দেবেন, ঠিক এই প্রান্ত ভাগ বরাবর কিন্তু জল দিয়ে দেবেন। এতে কি হবে, খাবারগুলো মাটির সঙ্গে কিন্তু দ্রুত থেকে দ্রুততরের সাথে কিন্তু হয়ে যাবে। এবং খাবার মাটিতে জল দেওয়ার পরে আপনি আরও একবার কিন্তু উল্টে পাল্টে নেবেন, এতে কিন্তু আরও ভালো করে কিন্তু এর সঙ্গে মিশে যাবে। দর্শক, এইভাবে কিন্তু ছাদ বাগানে হোমমেড fertilizer অ্যাপেল গাছের জন্য বর্ষার প্রাককালে অর্থাৎ জুন মাসের শুরুতেই কিন্তু দিতে হবে।
এই খাবার কিন্তু যদি আপনি আপেল গাছে দেন তাহলে কিন্তু গাছে কিন্তু এই জুন, জুলাই, আগস্ট আপনার আর পরিচর্যা করার দরকার নেই, খাবারের প্রয়োজন নেই, অর্থাৎ আপনি প্রয়োজনীয় খাবার দিয়ে ফেলেছেন। এই খাবার কিন্তু আপনার ছাদ বাগানের জন্য সেরা খাবার হিসাবে গণ্য হবে। এবার বলি, ছাদ বাগানে আপেল গাছের একটি মারাত্মক সমস্যা হলো সানবার্ন বা পাতা পোড়াজনিত সমস্যা। এই সানবার্ন বা পাতা পোড়াজনিত সমস্যা আমাদের প্রত্যেকের ছাদ বাগানে আছে, সেটা আপেল থেকে শুরু করে লেবু থেকে শুরু করে আম থেকে শুরু করে প্রত্যেকটি গাছে। এই সময় ছাদ বাগানে আপনার সামর্থ্য থাকলে গ্রিন নেট বা গ্রিন শেডের ব্যবস্থা করবেন। যদি না থাকে আপনারা প্রতিদিন সকালে এবং দুপুরের সময় কিন্তু গাছটাকে স্নান করিয়ে দেবেন পরিষ্কার ঠান্ডা কলের জল। যদি সক্ষম হয় আপনি ফ্রিজের ঠান্ডা জল দিলেও কিন্তু খুব খুব ভালো হবে। এভাবে পরিষ্কার ঠান্ডা কলের জল সঙ্গে যদি হাইড্রোজেন পারক্সাইড ভালো করে মিশিয়ে নিতে পারেন, ব্যাস আর কিছু করতে হবে না। আর মাত্র কয়েকটা দিন, এরপরে বর্ষা নামবে, আর আপনার ছাদ বাগানে কিন্তু বর্ষা নামলে গাছের আমূল চিত্র পাল্টে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ছাদ বাগানে আপেল গাছের হোমমেড fertilizer সম্পর্কিত যে বিস্তারিত তথ্য দিলাম, পরিচর্যা সম্পর্কিত যে বিস্তারিত তথ্য দিলাম, আশা করি স্যাটিসফাইড হয়েছেন। যদি স্যাটিসফাইড হন অবশ্যই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আপনার প্রয়োজনীয় কথা, প্রয়োজনীয় মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনি কী বিষয়ের উপরে ভিডিও দেখতে চান সে বিষয়ে বলবেন, আমি সে সম্পর্কিত বিস্তারিত ভিডিও আপনাদের উদ্দেশ্যে তাড়াতাড়ি এনে দেবো। ধন্যবাদ।